নমস্কার বন্ধুরা, Mumu's Kitchen আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে ভাইরাল একটা রেসিপি নিয়ে চলে আসলাম ফেসবুকে আর ইউটিউবে। আজকে অনেক দিন ধরে দেখছি কাচের পায়েসের রেসিপি। আমার মনে হয় এই রেসিপিটি সবার শেষে আমি বানিয়েছি। তো আজকের পর্বে তৈরি করে দেখাবো খুব সহজ এবং খুব কম সময়ে কিভাবে আপনারা কাচের পায়েস তৈরি করবেন। কাচের পায়েস তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সাবুদানা। আমি এখানে বড় সাবুদানাটা নিয়েছি, আপনারা চাইলে ছোট সাবুদানাও নিতে পারেন। এখন এই সাবুদানাটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। সাবুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। এরপর দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এরপর অল্প পরিমাণ জল দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেলে আমি এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব। এখানে খুব বেশি জল দিতে যাবেন না, যদি খুব বেশি জল দেওয়া হয় তাহলে এটা মাখার সময় একদম পাতলা হয়ে যাবে। তাই অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মেখে এরপর ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর এবার সাবুটাকে ভালো করে মেখে নেব। দেখুন সাবুটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি খুব ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। সাবুটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা এখানে তেল অথবা ঘি লাগিয়ে নিতে পারেন। এখন তেলটা লাগিয়ে নিয়ে এবার একটু একটু মাখা সাবু হাতে নিয়ে গোল গোল করে বলের মতো করে নিচ্ছি। আপনাদের দেখার সুবিধার্থে আমি আর একটি বল করে নিলাম। সেমভাবে আমি বাকি সবগুলো বল বানিয়ে নিচ্ছি। দেখুন আমি ছোট ছোট অনেকগুলো বল বানিয়ে নিয়েছি। এবার এই বলগুলো দিয়ে দিব দুধের মধ্যে। চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখানে এক লিটার পরিমাণ দুধ দিয়েছি।
দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। দুধটাকে ফুটানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি একবারে দিব না, অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর আরও কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ফুটানোর পর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা সাবুর বলগুলো। এবার আমি সবগুলো বল একটা একটা করে দিয়ে দিচ্ছি। সাবুর বলগুলো দেওয়ার পর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রান্না করে নিব। কুড়ি মিনিট পর এটা যখন একটু ঘন হয়ে আসছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে মেশিও ব্যবহার করতে পারেন। আমি মেশি ছিল না বলেই চিনি দিয়েছি। কুড়ি মিনিট পর দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তাই এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব, কারণ এটা যখন ঠান্ডা হবে আরও অনেকটা ঘন হয়ে যাবে। চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই রেসিপিটা কতটা সহজ আর কতটা কম সময়ে তৈরি করা যায়। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। এই পায়েসটার নাম কাচের পায়েস দেওয়ার কারণটা হচ্ছে, আপনারা দেখুন সাবুর বলগুলো দেখতে পুরো কাচের বলের মতো লাগছে, তাই এই রেসিপিটার নাম দিয়েছে কাচের পায়েস। আশা করছি প্রতিবারের মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। আপনারাও এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটাকে দু তিন ঘন্টা ফ্রিজে রেখে এরপর খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। দেখুন এই সাবুর বলগুলো কতটা সফট হয়েছে। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।